তুমি নিজেই তোমার জীবনের স্রষ্টা, অন্য কেউ তোমার শান্তি বা অশান্তির মালিক নয়। শান্তির দরজা খুঁজবে বাইরে নয়, যে শান্তি তোমার হৃদয়ের ভেতরে লুকিয়ে আছে। ক্রোধ হলো আগুনের চেয়ে ভয়ঙ্কর। যদি তুমি রাগ ধরে রাখো, তা প্রথমে তোমাকে পুড়িয়ে দেয়, তারপর সম্পর্ককে ভেঙে দেয়। যা কিছু আছে সবই পরিবর্তনশীল। কষ্ট চিরস্থায়ী নয়, সুখও নয়। তাই যে কোনো অবস্থায় মনের ভারসাম্য ধরে রাখাই হলো জ্ঞানীর লক্ষণ। অতীতের জন্য দুঃখ করো না, ভবিষ্যতের জন্য ভয় করো না। শুধু বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করতে শিখো, কারণ জীবন কেবল এই মুহূর্তেই আছে। তুমি যত কম চাও, তোমার দুঃখ তত কম হবে। অতিরিক্ত চাওয়ার মধ্যেই মানুষের ব্যথার জন্ম। দয়া এমন একটি শক্তি যা প্রতিপক্ষকেও বন্ধুতে পরিণত করতে পারে। দয়া মানুষের মধ্যে সেতু গড়ে, আর ঘৃণা সব কিছু ভেঙে দেয়। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে তোমার জীবনের প্রতিটা পথ সহজ হয়ে যায়। মনই সৃষ্টি করে স্বর্গ, মনই সৃষ্টি করে নরক। সত্যিকার শক্তি অস্ত্রে নয়, শক্তি হলো সেই মানুষের মধ্যে যে নিজের রাগ, লোভ, অহংকারকে জয় করতে পারে। মানুষ যখন নিজের ভুল স্বীকার করে, তখনই তার উন্নতির দরজা খুলে যায়। ভুল করা অপরাধ নয়, ভুল থেকে না শেখাই আসল অপরাধ। যাকে তুমি ক্ষমা করো, প্রথমে তুমি নিজেকেই মুক্তি দাও, কারণ ক্ষমা মানুষকে হালকা করে, মুক্ত করে, শান্তি দেয়। যা কিছু করো মন দিয়ে করো। অর্ধেক মন দিয়ে কাজ করা অর্ধেক ফল দেয়, কিন্তু পূর্ণ মন দিয়ে করা কাজ দুনিয়া বদলে দিতে পারে। বিশ্বাস হলো সেই আলো যা অন্ধকার পর্যন্ত পৌঁছে মানুষকে সঠিক পথে নিয়ে যায়। বিশ্বাস না থাকলে পথ দেখলেও চলা যায় না। তুমি কাকে জিতলে সেটা বড় কথা নয়, তুমি কাকে জয় করেছো তার ভেতরের অন্ধকারকে, সেটাই সবচেয়ে বড় বিজয়। অন্যকে পরিবর্তন করতে যেও না, নিজেকে বদলাও, দেখবে তোমার চারপাশ নিজেই বদলে যাচ্ছে। ঘৃণা কখনো ঘৃণাকে শেষ করতে পারে না। ভালোবাসা ও করুণা হলো একমাত্র শক্তি যা সব অন্ধকারকে হারাতে পারে। তোমার জীবন শুরু হয় সেই দিন থেকে যখন তুমি বুঝতে পারো তোমার সুখ ও শান্তির মালিক তুমি নিজেই। মানুষ যত বেশি লোভী হয় তত কম সুখী হয়। লোভ একটা তলহীন পাত্র যা কখনো পূর্ণ হয় না। তুমি যে কথাই বলো অত্যন্ত সতর্কতার সঙ্গে বলো। কথা মানুষের হৃদয়কে ভাঙতেও পারে, আবার গড়তেও পারে। নিজেকে ছোট ভাবা হলো নিজের সম্ভাবনাকে অপমান করা। তুমি যতটা ভাবো তার চেয়ে বেশি শক্তিশালী।
পৃথিবীতে সব লড়াই, সকল দুঃখ, সব দ্বন্দ্ব মানুষের অশান্ত মন থেকেই জন্মায়। মন শান্ত হলে পৃথিবীও শান্ত লাগে। যে মানুষ বুঝতে শিখেছে সে কখনো কঠোর হয় না। বোঝাপড়া মানুষের মনকে নরম করে, নরম মনেই থাকে শান্তির বীজ। তোমার জীবনের প্রকৃত শত্রু অন্য কেউ নয়, তোমার নিজের ভেতরের অজ্ঞতা। জ্ঞান মানুষকে মুক্ত করে, অজ্ঞতা বেঁধে রাখে। প্রতিদিন নিজের মধ্যে একটা নতুন ভালো গুণ তৈরি করো। একদিন দেখবে তুমি নিজেই নিজের সেরা রূপ হয়ে উঠেছ। সুখ পাওয়া কঠিন নয়, যা আছে তার প্রতি কৃতজ্ঞ হতে শেখো। দেখবে সুখ তোমার ভেতরে আছে। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। তাই চিন্তাকে শুদ্ধ রাখো, চিন্তাই ভবিষ্যৎ তৈরি করে। তুমি নিজেকে উন্নত করলে তোমার জীবন উন্নত হবে। বাইরের পৃথিবী বদলায় না, বদলায় তোমার দৃষ্টিভঙ্গি। যেখানে লোভ নেই সেখানে শান্তি আছে, যেখানে অহংকার নেই সেখানে সুখ আছে। অন্যের ভালো কাজ দেখলে হিংসা নয়, প্রেরণা নাও। হিংসা হৃদয়কে ছোট করে দেয়, প্রেরণা হৃদয়কে বড় করে। যে মানুষ ক্ষমা করতে পারে সে কখনো ভাঙে না। ক্ষমাই হচ্ছে মানুষের অন্তরের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তোমার মধ্যে যে আলো জ্বলে সেটাই তোমার সত্যিকারের পথ প্রদর্শক। বাইরের অন্ধকার যতই হোক, এই আলোর পথ ধরলে তুমি কখনো হারবে না।